নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। প্রথমে যে ছবিতে নজর রাখবো, আঠারোই জুলাই বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেই সভাতে উপস্থিত থাকতে পারেন দিলীপ ঘোষ। অন্ডালে জনসভা করবেন প্রধানমন্ত্রী, দুটোয় অন্ডালে জনসভা মোদীর। এখানেই প্রশ্ন যে শ্রমিক যোগ শুরু হতেই কি দিলীপের সঙ্গে পদ্ম শিবিরের দূরত্ব কমছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। শমীক ভট্টাচার্য সভাপতি হতেই কি দিলীপ ঘোষের বা গুরুত্ব বাড়ছে, এরমই কিন্তু একটা প্রশ্ন সামনে আসছে। আঠারোই জুলাই বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সভায় উপস্থিত থাকতে পারেন দিলীপ ঘোষ। অন্ডালে জনসভা করবেন প্রধানমন্ত্রী, দুপুর দুটোয় অন্ডালে জনসভা মোদীর। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, ইতিমধ্যেই আমরা যা ছবি উঠে আসছে, আঠারোই জুলাই বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেই সভায় থাকতে পারেন দিলীপ ঘোষ, অর্থাৎ শ্রমিক সভাপতি হতেই কি দিলীপ ঘোষের গুরুত্ব বাড়ছে, এরমই কিন্তু একটা জল্পনা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই।
জানিয়ে রাখবো ইতিমধ্যেই যে নরেন্দ্র মোদী সভা করবেন, অর্থাৎ প্রধানমন্ত্রী সভা করবেন আঠারো তারিখ বিহারের একটি মতিহারিতে তিনি একটি অনুষ্ঠানে যোগ দেবেন এবং তারপরেই দুপুর দুটোয় অন্ডালে তিনি নামবেন প্রধানমন্ত্রী এবং সেখান থেকে তিনি চলে যাবেন নিজের গাড়ি করে নেহরু স্টেডিয়ামে এবং নেহরু স্টেডিয়ামে যে জনসভা করবেন প্রধানমন্ত্রী, সেই জনসভায় কিন্তু থাকতে পারেন দিলীপ ঘোষ। তুমি জানো যে কিছুদিন ধরেই কার্যত দিলীপ ঘোষ অন্য দলে যাচ্ছেন এমন একটা জল্পনা চলছিল এবং সেই জল্পনার অবসান ঘটিয়ে ইতিমধ্যেই বিজেপি সূত্রের যে খবর, সেই খবর অনুযায়ী আঠারো আঠারোই জুলাই যে সভা করছেন নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্গ সফর করছেন এবং সেই সভায় অর্থাৎ নেহরু স্টেডিয়ামে সেই সভাতেই কিন্তু দেখা যেতে পারে দিলীপ ঘোষকে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই বিষয়টি, কারণ একুশে জুলাই কি হবে, কারণ দিলীপ ঘোষের মুখে আমরা বারংবার শুনছিলাম যে একুশে জুলাই চমক আছে, কিন্তু তার আগেই দেখা গেল যে আঠারোই জুলাই হয়তো বঙ্গবাসী এই চমক পাবেন, কারণ দিলীপ ঘোষকে নিয়ে সকলেরই অনেক আশা রয়েছে। কারণ শমীক ভট্টাচার্য, তুমি জানো, তিনিও বলেছিলেন যে দিলীপ ঘোষ কোথাও যাচ্ছেন না, এই দলেই থাকছেন এবং কার্যত সেই শব্দের উপরেই বলা গেলে শিলমোহর পড়লো এবং সেই এই মুহূর্তে যে খবর যে আঠারো তারিখ নরেন্দ্র মোদী সভা করবেন এবং সেই সভাতে কিন্তু দেখা যেতে পারে দিলীপ ঘোষকে। তবে সব থেকে গুরুত্বপূর্ণ যে এই সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বার্তা দেন সেই দিকে যেমন তাকিয়ে আছে রাজনৈতিক মহল, পাশাপাশি দিলীপ ঘোষের মুখ থেকে কি বক্তব্য আসে সেই দিকেও কিন্তু তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ।
ধন্যবাদ স্বপ্না। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষের সঙ্গে।